উনি বলতেছে ওরা মদ খাইছে, হ্যাঁ। বুঝছেন? মদ খাওয়ার পরে ওই মহিলাটারে ও নির্যাতন করতে চাইছে।
হ্যাঁ।
চাওয়ার পর ওই এর মারার পর ওরে নির্যাতন করছে। নির্যাতন করার পর ওই মহিলাটা বলতেছে, আমি একটা বিড়ি খাওয়ার বাহানা দিই ওইদিকে চলে গেছি। ওইদিকে যাওয়ার পর দেখছে ওটা আমার মেয়ে একটা ডাক্তারের কাছ থেকে আসতেছে। ও উলঙ্গ অবস্থায় কান্না করতেছে। তখন আমরা বাসার থেকে বের হয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, একটু দাঁড়ান তো। দর্শক, দেখতে
হ্যাঁ, বাসার থেকে বের হয়েছি, বাসার থেকে বের হয়ে দেখতেছি কয় আমার স্বামীরে মারিয়ে লাইতেছে, আপনারা একটু আগান। আমরা মনে করছি এখানে কোনো খারাপ কোনো অন্য লোকজন আইসা হামলা করতেছে। তখন আমরা আস্তে আস্তে 10 মিনিট, 15 মিনিট লেট করছি। লেট করার পর আমরা পাঁচ সাতজন এদিকে আসতেছি, ও একটা ব্যাগ নিয়ে চলে যাইতেছে, ওর মাথায় রক্ত, হাতে রক্ত, পায়ে রক্ত। ও বলতেছে আমার স্বামীকে মারছে। তখন ওরে নিয়ে বাসায় যাই দেখি ওর ডেড বডি।
তাই কোথায়, কোথায় জবে করছে, কোথায় আপনারা দেখছেন কিনা?
হ্যাঁ, আমরা দেখছি। ওই কোথায়? ওখানে একটা বাসা আছে, বাসার ভিতরে ওর
গায়ের কোথায় আঘাত?
মাথার পিছনে কোপ দিছে, মাথার পিছনে তিন চারটে কোপ আছে, ওই কোপ, ওখান থেকে ওই সময় মারা গেছে।
আচ্ছা, ওর সাথে কি আপনার আগে থেকে পরিচিত ছিল? মানে ওরা কোথাকার বা কে?
ওরা বলতেছে আমার সাথে পরিচয় ছিল না, আমরা পাহাড়ি পাহাড়ি, আমরা এক জায়গায় চাকরি করতাম, ওখান থেকে আসতেছি, ওখান থেকে বাড়ি যাইতেছি, তখন ওই পাহাড়ির পরিচয় হয়েছে। আমরা বাসায় আসছি 3 দিনের জন্য, আমরা আসছি 3 দিন, এই 3 দিন আসছি, আমরা চলে যাব।
কার বাসায় ছিল ওরা?
বাসায় যে আসামি, ওনার বাসা এটা।
এটা?
ও এখানে থাকতো।
কি করে ও?
ও ওখানে ব্যাঙ, সাপ, কুচ্চা এখানে পাহাড় থেকে রাত্রে এগুলো শিকার করে, শিকার করে হয়তো ও বাইরে বিক্রি করে। এই এর দেখতেছি আমরা এখানে 2 মাস ধরে দেখতেছি।
এ কোথায়? এটা কোন জায়গায়? উত্তরণে?
হ্যাঁ, এটা উত্তরণ।
উত্তরণে সে কোন প্লটে থাকতো?
কোন প্লট? ওই প্লটের নামটা আমি জানি না, সামনে।
একদম ওটা কার প্লট জানেন না?
না, নাম, প্লটের নামটা কত নম্বর প্লট?
কয়টার দিকে?
ঘটনা হয়েছে আপনার 11:30টার দিকে।
আচ্ছা, প্রথমে কে দেখছে?
প্রথমে কেউ দেখি না, আমরা গেছি প্রায় একসাথে প্রায় পাঁচ সাতজন গেছি ওখানে ভিতরে। ও তো চলে যাইতেছে, ওর ধইরা নিয়ে গেছি। ওই এখানে ও মদ খাইছে, ও বলতেছে আমি মারছি।
ও যদি ও নিজে বলতেছে?
ও নিজে বলতেছে আমি মারছি। ও যদি সুস্থ থাকতো, মদ না খাইতো, ওরে আমরা পাইতাম না। ও অন্যদিকে চলে যাইতো। এখানে ভিতরে যদি কোনো প্লটে ঢুকি যাইলে ওরে আমরা খুঁজে পাইতাম না। হয়তো ও মদ খাইছে, সোজা এদিক দিয়ে চাইতেছে, ওরে এই সামনে এখানে আটকাইছি আমরা।
কারে ধর্ষণ করছে, কারে ধর্ষণ করছে কি?
ধর্ষণ করছে ওই মহিলাটারে।
মহিলাটারে ধর্ষণ করছে। হ্যাঁ। আপনারা গিয়ে কি উলঙ্গ পাইছেন তাকে?
আমরা শুধু প্যান্টটা পাইছি, সবকিছু উলঙ্গ। আমার বাসার থেকে একটা কাপড় নিয়ে ওরে পরাই দিই, ওরে সহ এখানে আনতেছি আমরা।
আচ্ছা, আচ্ছা।